মূলত আমি একজন বংশগত কবিরাজ। আমি লাইসেন্স করা কবিরাজ। লাইসেন্স দেখে চিকিৎসা করবেন অরিজিনাল কবিরাজ কিনা, লাইসেন্স করা কবিরাজ। এরপর আমি সার্টিফিকেট প্রাপ্ত, তিনশো থেকে সাড়ে তিনশো সার্টিফিকেট পাইছি আমি বিভিন্ন সরকারি বেসরকারি বহু প্রতিষ্ঠান থেকে আমি পাইছি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। এরপর আমি পাসপোর্ট করা, দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে আমি চলি পাসপোর্টের মাধ্যমে। আমি বংশগত একজন কবিরাজ। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি যে সকল রোগের চিকিৎসাগুলি করি, আমি এর আগে আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, মোবাইল নাম্বারটা, এরপরে আমি চিকিৎসা সমূহগুলি বলে দিতেছি। আমার ইমো নাম্বারটা যেটা আমাকে দর্শক পাবে, সেই ইমো নাম্বারটা হলো zero one eight four five eight seven five six double eight. এটা হলো আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুটি নাম্বার আমার মুখে বলা এবং স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার, আমার সঙ্গে কথা বলবেন সঠিক কিনা এবং ভিডিও কলে দেখে শুনে আমাকে এরপরে কথা বলতে বলবেন। আমি যে সকল রোগের চিকিৎসা করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্ত্রী মা বাবার কথা শুনে স্বামীর বাড়িতে আসে না, এই ধরনের চিকিৎসাগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহকারে করি। অনেকের বিদেশের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা, আ ছয়ের সংখ্যা, চারের সংখ্যা, পাঁচের সংখ্যা, তিনের সংখ্যা, এই লটারির সমস্যা যেগুলি সমস্যাগুলি এগুলি আমি দিয়ে থাকি। জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে চিকিৎসাগুলি করায় একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি কাজগুলি করে থাকি ইনশাল্লাহ। আমার ঠিকানাটা দুইটা অফিস, একটা হলো সিলেট বিভাগে শ্রীমঙ্গল, আর একটা হলো আমার চট্টগ্রাম বিভাগে মানিকছড়ি পার্বত্য রাঙামাটিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।